ময়মনসিংহের গফরগাঁও উপজেলায় রসুলপুর ইউনিয়নের আমলীতলা এলাকায় অবস্থিত দারুন নাজাত মাদানী ক্যাডেট মাদ্রাসা এই অঞ্চলে শিক্ষার আলো ছড়াচ্ছেন। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠানটি থেকে প্রতি বছরই বের হচ্ছেন শত শত মেধাবী শিক্ষার্থী, যারা দেশ গড়ার কাজে করছেন অংশগ্রহণ। দারুন নাজাত মাদানী ক্যাডেট মাদ্রাসায় ক্যাডেট শাখায় শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি করা হয়। আরও রয়েছে আদর্শ নুরানি নাজারা বিভাগ, আদর্শ হিফজ বিভাগ। প্রতিষ্ঠানটির বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হল শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম ও মুরব্বিগণের পরামর্শক্রমে পরিচালিত। বন্ধুসুলভ উপায়ে প্রশিক্ষণপ্রাপ্ত নয়জন শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আদর্শ চরিত্র গঠনে বিশেষ গুরুত্ব দেওয়া, সুন্দর হাতের লেখার জন্য বিশেষ গুরুত্ব দেওয়া, ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দেওয়া, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা, আপনার সন্তানকে দুনিয়া ও আখেরাতের কল্যাণমুখী করে গড়ে তোলা, বিশেষ ক্লাসের মাধ্যমে ছাত্রছাত্রীকে বৃত্তি পাওয়ার উপযোগী করে গড়ে তোলা, শিক্ষকদের তত্ত্বাবধানে ছাত্রদের খেলাধুলা ও শরীরচর্চার সুব্যবস্থা, আবাসিক ছাত্রদের জন্য বোর্ডিংয়ের সুব্যবস্থা রয়েছে। মাদ্রাসাটি পরীক্ষার কেন্দ্র হিসাবেও রয়েছে, যেখানে বিভিন্ন মাদ্রাসা থেকে শিক্ষার্থী এসে পরীক্ষা দিচ্ছেন। মূলত উন্নত শিক্ষার কারণে মাদ্রাসাটির সুনাম দ্রুত সময়ের মধ্যেই ছড়িয়ে পড়েছে। দারুন নাজাত মাদানী ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা হাবিবুর রহমান বলেন, চলতি বছরের নুরানি বোর্ডের যে পরীক্ষা চলছে সে পরীক্ষায় অন্যান্য প্রতিষ্ঠান থেকে হাতে গোনা কিছু পরীক্ষার্থী পরীক্ষা দিলেও দারুন নাজাত মাদানী ক্যাডেট মাদ্রাসা থেকে একান্ন জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। এছাড়াও এই প্রতিষ্ঠানে অধ্যয়ন করছেন প্রায় চার শতাধিক শিক্ষার্থী। আমরা সামনে আমাদের ক্যাম্পাসটি আরও সংস্কার করব। আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ প্রশিক্ষণপ্রাপ্ত, তারা মানসম্মত শিক্ষা দিতে সর্বদা প্রস্তুত আছে। আপনাদের বাচ্চাদের ভর্তি করালে সুশিক্ষায় শিক্ষিত হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন ঐতিহ্যবাহী রসুলপুর ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান দারুন নাজাত মাদানী ক্যাডেট মাদ্রাসা। আমি এটার দায়িত্ব হিসাবে আছি। এই প্রতিষ্ঠানটি দুই হাজার দশ সালে অবস্থিত। এই প্রতিষ্ঠানের সুনাম আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে যখন প্রাইমারিতে সমাপনী পরীক্ষা হইতেন প্রতি বছরই বারো চোদ্দো পনেরো জন করে এ প্লাস সহ বৃত্তি পেত। এছাড়া আঠারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত লেখাপড়ার মান বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিযোগিতায় আমরা ফার্স্ট হয়েছি।
এবং এবছর তালিমুল কোরআন নুরানি বোর্ডের পরীক্ষায় অংশগ্রহণ করছেন। এখানে সেন্টার দারুন নাজাত মাদানী ক্যাডেট মাদ্রাসায় সেন্টার, এখানে আরও তিনটি মাদ্রাসা একসাথে পরীক্ষা দিচ্ছেন। এখানে আমাদের আশা করি ছাত্ররা খুব ভালো রেজাল্ট করবেন। আপনারা জানেন যে এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি পাশাপাশি সব বিষয়েই তারা স্বয়ংসম্পূর্ণ জ্ঞান অর্জন করতে পারে। এখানের ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাইন করছে। প্রথম লেখাপড়া এখানে তাদের সূচনা হইলেও ফাউন্ডেশন ভালো হওয়ার কারণে তারা হাই স্কুল এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সকল স্থানেই গিয়ে তারা ভালো রেজাল্ট করছে। আশা করি আপনাদের ছেলে মেয়েদেরকে আগামী এক তারিখ থেকে এই মাদ্রাসার ভর্তি শুরু। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি করাবেন, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা কামনায় তারা সুন্দরভাবে লেখাপড়া করবে। এখানে নয়জন শিক্ষক মণ্ডলী সবাই প্রশিক্ষণপ্রাপ্ত, তারা অত্যন্ত সুনামের সাথে, তারা দক্ষতার সাথে শিক্ষকতা করতেছেন। তাদের আচার আচরণ আপনাদের ছেলে মেয়েরা মুগ্ধ। আমরা আশা করি আমাদের আমাদের এই প্রতিষ্ঠান থেকে যারা লেখাপড়া করে যাবে অবশ্যই অবশ্যই তারা ভালো ভালো প্রতিষ্ঠানে চান্স পাবে। আপনারা শুনে খুশি হবেন যে এবছরও যে নুরানি বোর্ডের পরীক্ষা চলতেছে, অন্য অন্য প্রতিষ্ঠান থেকে দশজন পনেরো জন পরীক্ষা দিচ্ছে, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান থেকে পঞ্চাশ জন একান্ন জন পরীক্ষা দিচ্ছে। আশা করি একান্ন জনই ভালো রেজাল্ট করবে। আর তাছাড়া এই প্রতিষ্ঠানে এই বছর অধ্যয়নরত আছে প্রায় ষাট শতাধিক, তিনশো পঁচাত্তর জনের উপর এই অধ্যয়নরত আছে। আশা করি আমরা সামনে আমাদের ক্যাম্পাসগুলি আরেকটু সংস্কার করব। যদিও আসলেও ক্যাম্পাস লেখাপড়ার মান দেয় না, মান দেয় শিক্ষক। আমাদের শিক্ষকরা প্রশিক্ষণপ্রাপ্ত, তারা শিক্ষার মান দেওয়ার জন্য সবাই সচেষ্ট। যারা ভর্তি করাতে ইচ্ছুক এক তারিখ থেকে ভর্তি করবেন, পরে ভর্তির সুযোগ থাকবে না। এই জন্য সকলের প্রতি অনুরোধ রইল, আপনার ছেলের ভবিষ্যৎ কামনায় আপনার ছেলেকে দারুন নাজাত মাদানী ক্যাডেট মাদ্রাসায় ভর্তি করাবেন এবং পাঁচ বছর এখানে লেখাপড়া করাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।